প্রত্যেক নামাজের পরে বাছাই করা এই মুনাজাতগুলো পাঠ করবেন। আমরা অনেকেই জানি না যে মুনাজাত কিভাবে করব এবং কি কি মুনাজাত করব নামাজের পরে। তাই আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই নামাজের পরে কি মুনাজাত করবেন, কোন মুনাজাত করবেন, কোন দোয়া পড়বেন অবশ্যই শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই নামাজের পর সকল তাসবিহ, তালিল, দোয়া, ওজিফা পাঠ করবেন। অতঃপর কবর জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা একবার পাঠ করবেন, সূরা ইখলাসটা তিনবার পাঠ করবেন, এরপর দুরূদ শরীফ কয়েকবার পাঠ করবেন। অতঃপর আল্লাহুম্মা আমিন বলে সিনা বরাবর দুই হাত তুলে মুনাজাত শুরু করবেন। নামাজ শেষে আমরা অনেকেই সহি শুদ্ধভাবে মুনাজাতগুলো পড়তে পারি না, তাই আজকের ভিডিওতে অবশ্যই আমি শিখাবো আপনাকে। তাহলে প্রথম মুনাজাত, এই মুনাজাতের তিনটি উপকার: আপনার সকল গুনাহ মাফ হবে, আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, অতঃপর ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ হেফাজত করবেন। দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পাঠ করব নামাজের পরে দু হাত তুলে আমরা এই দোয়াটি পাঠ করব। যাদের দোয়াটি মুখস্থ নাই আমরা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব এখান থেকেই। এই মুনাজাতে তিনটি উপকার: দুনিয়াতে কল্যাণ পাবেন, আখিরাতেও কল্যাণ পাবেন এবং জাহান্নাম থেকে মুক্তি পাবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও হাসানাতাও, এরকম ভাবে পড়ব। ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এরকমভাবে আমরা এই দোয়াটি পাঠ করব নামাজের পরে। দোয়াটির অর্থ হলো, হে আমাদের রব, দুনিয়ায় আমাদের কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। তৃতীয় নাম্বার মুনাজাতটি হলো, এই মুনাজাতে তিনটি উপকার: আপনার তওবা কবুল হবে, আপনার সকল দোয়া কবুল হবে এবং আপনার সকল কাজ সহজ হবে। দোয়াটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়াটি পাঠ করব।
দোয়াটির অর্থ হলো, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ, আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনিই হচ্ছেন অধিক তওবা কবুলকারী ও পরম দয়ালু। চতুর্থ মুনাজাতটি হলো, এই মুনাজাতেও তিনটি উপকার। সন্তান না হলে সন্তান হবে, সন্তান হলে যোগ্য সন্তান হবে এবং নেককার ও আমলি সন্তান হবে। দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন। দোয়াটির অর্থ হলো, হে আমার প্রভু, আমাকে একটি সৎ ও যোগ্য সন্তান দাও। অবশ্যই আপনার সন্তান না হলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। এটি সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, যখন তিনি নিজ জন্মভূমি থেকে হিজরত করেছিলেন, আল্লাহ তাআলা তার এ দোয়া কবুল করেছিলেন এবং ইসমাইল আলাইহিস সালামকে পুত্র হিসাবে দান করেছিলেন। অবশ্যই এই দোয়াটি আপনিও বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। পঞ্চম নাম্বার মুনাজাত। এ মুনাজাতে তিনটি উপকার। এক নাম্বার, মা বাবার গুনাহ মাফ হবে, তাদের কবরে আযাব মাফ হবে, আল্লাহ মা বাবাকে কবরে লালন করবেন। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। এই মুনাজাতগুলো বলার পর আপনার সকল আশা আকাঙ্ক্ষা, গুনাহ মাফের দোয়া, কবরবাসীর জন্য দোয়া, সন্তান সন্ততি, পরিবার পরিজন ইত্যাদির জন্য খালেস নিয়তে দোয়া করে সর্বশেষ এই দোয়ার মাধ্যমে মুনাজাতটি শেষ করবেন। দোয়াটি হলো সুবহানা রব্বিকা রব্বিল, পড়ুন সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি, পড়ুন ইজ্জাতি, আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আমি আরেকবার বলতেছি, সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াগুলো আমরা নামাজের পরে পাঠ করব। এই সমস্ত দোয়া পাঠ করে এই দোয়ার মাধ্যমে আমরা মুনাজাতটি শেষ করব। তাই এরকমভাবে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুন এবং আপনার দৈনন্দিন আমলসমূহ ইত্যাদি শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।